বাইশে নভেম্বরের পর থেকে আপনার ডিসেম্বর মাস আমরা যদি গ্রহদের বা নক্ষত্র নিয়ে বিচার এবং বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখতে পারব বারোটা রাশির মধ্যে বারোটা রাশির মধ্যে চারটি রাশি এই বর্তমান সময় অর্থাৎ বাইশে নভেম্বর থেকে তারা কিন্তু অত্যন্ত শুভ ফলের দিক ধাবিত হচ্ছে। এর অনেক কারণ আছে। আপনারা জানেন, আপনার এই যে নবগ্রহের মধ্যে অন্যতম হচ্ছে কিন্তু দেবগুরু বৃহস্পতি। সে কিন্তু ধনুরাশি এবং মীন রাশির অধিপতি গ্রহও কিন্তু দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতি বর্তমানে চন্দ্র রাশি কর্কট রাশিতে সে কিন্তু অবস্থান করবে এবং এই যে অবস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে দেখা যাবে জ্যোতিষ পণ্ডিতগণ জ্যোতিষশাস্ত্রে বলেছেন, এই যে দেবগুরু বৃহস্পতি সে কিন্তু চন্দ্রের সঙ্গে অবস্থান এবং অনুকূল দুটি গ্রহের সংযোগ আর সংযোগের কারণে একটা মহারাজযোগ সৃষ্টি হয়েছে, সেটাকে বলে গজকেশরী রাজযোগ তৈরি করে। এবং যার কারণে গজকেশরী রাজযোগের কারণে আপনি দেখা যাবে এই চারটি রাশি সুখ, স্বাচ্ছন্দ্য, সুখভোগ এবং দাম্পত্য সুখ, সন্তান সুখ এবং সামাজিক সুখ, সৌভাগ্যের দিকে তারা কিন্তু এগিয়ে আপনার চলছে। এবং এ কিন্তু নভেম্বর মাসে সে কিন্তু যদি আপনার পাঁচই ডিসেম্বর পর্যন্ত অবস্থান সে কিন্তু করবে, অর্থাৎ শুরুটা কিন্তু অনেক আগেই হয়েছে, বাইশে নভেম্বর না, আপনার নভেম্বর মাসের দেখা যায় যে মানে প্রথম প্রায় প্রথম দিক প্রথম সপ্তাহ বাদের পরে কিন্তু সে শুরু হয়ে গেছে। এবং যার কারণে এই নভেম্বর মাসের প্রথম সপ্তাহ বাদের পর এই যোগটা কিন্তু সে অবস্থান করবে পাঁচই ডিসেম্বর পর্যন্ত। এই চারটি রাশি সুখ, শান্তি, শিক্ষা, অর্থ, বিষয় সম্পত্তি, মনোবাসনাপূর্ণ, অর্থ সঞ্চয় এবং শুভ শুভ কর্মগুলো শুভ প্রত্যয়ের দিকে, দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে সে কিন্তু এগিয়ে চলছে। যেমন এগিয়ে চলছে দে আপনার বৃহস্পতি, আপনারা জানেন বৃষরাশি বৃষরাশি, কন্যা রাশি, সিংহ রাশি এবং মকর রাশি, এই চারটি রাশি। তাহলে বৃষ রাশির অধিপতি কিন্তু আপনারা জানেন যে শুক্র। শুক্র একটা পরিবর্তনের প্রভাব কিন্তু এই বৃষ রাশির উপরে কিন্তু আপনার পড়বে এবং এই বৃষ রাশির উপরে পড়ার কারণে তাদের এই যে সকল গ্রহের রাজা বলা হয় সূর্য, এই সূর্য প্রতি মাসে নক্ষত্র কিন্তু পরিবর্তন করে। এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে সূর্য নক্ষত্র পরিবর্তন সে পরিবর্তিত করে শনির ঘরে সে প্রবেশ করবে এবং সে কিন্তু আপনার মানে দেখা যায় পঞ্চাঙ্গ অনুসারে সূর্য উনিশে নভেম্বর অনুরাধা নক্ষত্রে প্রবেশ করে দোসরা ডিসেম্বর পর্যন্ত এই নক্ষত্রে অবস্থান করবে। বর্তমানে সূর্য আছে বিশা বিশাখা নক্ষত্রে বসে আছে। জ্যোতিষশাস্ত্রে শনিদেবের ও মানে অনুরাধা নক্ষত্র শনির অধিপতি, আর নক্ষত্রে নক্ষত্র সূর্য প্রবেশ করে সে জাতকদের ভাগ্য উন্নতির দিকে ধাবিত করবে, অচল ব্যবসাকে সচল করে তুলবে, ব্যবসা বাণিজ্যের আপনার সেলপাতি বাড়িয়ে তুলবে, আপনার মনের মধ্যে আত্মবিশ্বাস প্রত্যয় বৃদ্ধির দিকে ধাবিত করবে এবং অর্থ সঞ্চয়ের দিকে আপনাকে ধাবিত করবে এবং ব্যবসা বাণিজ্য বৃদ্ধির মনোবাসনাও সৃষ্টি আপনাকে করবে। শনিদেব অনুরাধা নক্ষত্রের অধিপতি এবং শনি এই নক্ষত্রে আপনার মানে সূর্য প্রবেশে করার সঙ্গে সঙ্গে ভাগ্য আপনার উজ্জ্বলতা, শিক্ষা, অর্থ, ভাগ্য একটা উজ্জ্বলতার দিকে, উন্নতির দিকে সে কিন্তু অগ্রগতির দিকেই ধাবিত হচ্ছে। এবং সূর্য নক্ষত্রের পরিবর্তনের কারণে দেখা যাবে যে এই বৃষ রাশির জাতক ও জাতিকাগণ সপ্তম ঘরে রুচক রাজযোগ তৈরি হচ্ছে এবং ফলস্বরূপ বৃষরাশি অন্যান্য শক্তি অনুভব কিন্তু সে করবে, অর্থ হলো এবং আপনি সেক্ষেত্রে সাফল্যতা অর্জন করবে বৃষরাশির জাতক ও জাতিকাগণ। ব্যক্তিগত উল্লেখযোগ্য শক্তিশালী একটা উল্লেখযোগ্য সে কিন্তু অগ্রগতির দিক যাবে। আটকে থাকা অর্থটা সে যেমন স্বস্তির দিকে আপনার স্বস্তির নিঃশ্বাসটা ফেলবে এবং চাকরি জীবনে নতুন নতুন সুযোগ সুবিধাও সে কিন্তু প্রাপ্তি লাভটা কিন্তু করবে বৃষরাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়াও আপনার দেখা যাবে কন্যা রাশি এবং মকর রাশি, সিংহ রাশি। সিংহ রাশি জাতক ও জাতিকাগণের মনের আত্মবিশ্বাস দীর্ঘ দীর্ঘ সঞ্চয়ের দিকে এবং দীর্ঘ প্রতীক্ষার দিকেই সে কিন্তু অগ্রগতির দিকেই ধাবিত হচ্ছে এবং সাফল্যতার মাস হিসাবে এই নভেম্বর মাসের শেষ সপ্তাহ আপনার সাফল্যর মাস হিসাবে ধরা হবে পাঁচই ডিসেম্বর পর্যন্ত। তার কঠোর পরিশ্রম যেমন বৃদ্ধির দিকে ধাবিত হবে, তেমনি আর্থিক লাভের সম্ভাবনা আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে সে কিন্তু ধাবিত হচ্ছে। ঊর্ধ্বতন কর্মকর্তার প্রশংসা যেমন সে পাবে, কর্মস্থলে আপনার যে ঝই ঝামেলা এবং উটকো ঝামেলা সেগুলো ম্লান হয়ে যাবে এবং চাকরি জীবনে আপনি সাফল্যতা পাবেন, ঊর্ধ্বতন কর্মকর্তার সহযোগিতা আপনি পাবেন এবং কারণটা হলো আপনার আত্মবিশ্বাস বৃদ্ধির দিকে যাবে, আপনার উপরে ওঠার একটা মানসিক দৃঢ় প্রত্যয় আপনার ভিতরে কাজ করবে, যার কারণে আপনার মানসিক পদোন্নতি এবং শরীর অনেকটাই আপনার সুস্থর দিকে ধাবিত হবে এবং মানসিক শক্তিটা বৃদ্ধি পাবে এবং আত্মচেতনায় আপনি কিন্তু বলীয়ান হবেন এবং আপনার নতুন কিছু বাড়ি গাড়ি করার একটা বাসনা আপনার সৃষ্টি হবে। পুরনো প্রেম দ্বারাও আপনার সুখ শান্তি বিরাজ আপনি করবেন। সিংহ রাশির জাতক ও জাতিকাগণ মাঝামাঝি সময় নতুন আপনার নতুন কিছু আপনার এই অর্থাৎ মানে দেখা যাবে নভেম্বর মাসের শেষের দিকে, ডিসেম্বর মাসের পাঁচই ডিসেম্বর মধ্যে সে নতুন কিছু ক্রয় আপনার করার একটা সম্ভাবনা আছে। তেমনি মকর রাশির জাতক ও জাতিকাগণ আর্থিক অগ্রগতি, ব্যবসা বাণিজ্যের অগ্রগতি, ব্যবসা বাণিজ্যের আলাপ আলোচনা অগ্রগতির দিক সে কিন্তু ধাবিত হচ্ছে। আপনি সমাজে নিজস্ব একটা পরিচয় এবং পরিমণ্ডল গড়ে তুলতে সক্ষম হবে মকর রাশির জাতক ও জাতিকাগণ। নতুন মাসে নতুন আপনার সুযোগ, নতুন নতুন সুযোগ সুবিধা আপনি পাবেন। বোঝাপড়া গুরুত্বপূর্ণ সিদ্ধান্তর দিকে আপনি সাহায্যের দিকে, কেরিয়ার উন্নতির দিকে ধাবিত হবে। কাঙ্ক্ষিত ফল আপনি পাবে। আত্মবিশ্বাস, ইতিবাচক ভাগ্যের সঙ্গ আপনার পাবেন এবং গাড়ি কেনার ইচ্ছা পূরণ আপনার হবে। এই সময় আপনার বিবাহ সম্ভাবনা এবং বৃহস্পতি আশীর্বাদে বড় কঠিন একটা কাজে আপনি সফলতাও অর্জন করতে সক্ষম হবে আপনার মকর রাশি। তেমনি পাবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ তার স্বপ্ন পূরণ হতে চলছে, তার মনো বাসনা পূর্ণর দিকেই, অগ্রগতির দিকেই ধাবিত হচ্ছে। তার আর্থিক লাভের দীর্ঘমেয়াদী পরিকল্পনা, অর্থ বিনিয়োগের দিকেই সে অগ্রগতির দিকেই নতুন নতুন সুযোগ আপনার অগ্রগতির দিকেই ধাবিত হচ্ছে এবং নতুন নতুন সুযোগ পরিকল্পনা আপনি যেমন করতে পারবেন এবং আপনার হাতেও আসবে। তবে সম্পত্তি কেনার ব্যাপারে, ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ি কেনার ব্যাপারে আপনি কাগজপত্র ওকে আছে কিনা সেটা দেখুন। ঝই ঝামেলাপূর্ণ জমি জমা কিনবেন না। এবং সম্প্রসারণের যে চমৎকার সময়, যা দীর্ঘদিন ধরেই আপনি অপেক্ষা করছিলেন, সেরকম একটা সময়ের মধ্যে এই কন্যা রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পড়ে গেছে এই নভেম্বরের শেষ সপ্তাহে। এই চারটি রাশি একের পর এক চমকের পর চমক তারা দেখাবে। তাদের অর্থনৈতিক সফলতা এবং অর্থের ঢল, বিষয় সম্পত্তি এবং অলৌকিক কোনো ঘটনা, একের পর এক অলৌকিক ঘটনা, প্রাপ্ত জিনিসকে লাভ করা এই চারটি রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু সংগঠিত করবে। বৈবাহিক জীবনে যেটা আপনার হওয়ার কথা ছিল না, আপনি মনে মনে আশা করেছিলেন, সেই বিবাহটাই কিন্তু আপনার সম্পন্ন হতে চলছে। ব্যক্তিগত জীবনে ইতিবাচক একটা পরিবর্তন, একাধিক জায়গা থেকে উৎস এবং আপনার সন্ধান এবং অর্থের জোয়ার কিন্তু আপনার ঘরে ঢুকে যাবে কন্যা রাশির জাতক জাতিকা সহ এই চারটি রাশি। এবং আপনার মাধুর্যময় জীবন, জীবনের দিকেই অগ্রসর এবং অগ্রগতির দিকেই এই চারটি রাশি আপনার এই নভেম্বর মাসে শেষ সপ্তাহে আপনার কিন্তু লাকি সংখ্যায় পতিত হবে এই চারটি রাশি। তাদের কারণ আপনারা জানেন, দেবগুরু বৃহস্পতি ধনুরাশি ও মীন রাশির অধিপতি হচ্ছে আপনার অধিপতি গ্রহ এবং দেবগুরু বর্তমানে চন্দ্র রাশিতে কর্কট রাশিতে অবস্থান করছে এবং বৃহস্পতি ও চন্দ্রের অবস্থানে অনুকূল একটা আপনার চন্দ্র এবং বৃহস্পতি যখন অনুকূল পরিবেশের সংযোগস্থলকে বলা হয় গজকেশরী রাজযোগ, মহাপ্রভাবে একটা যোগ সৃষ্টি হবে, যেটা এই চারটি রাশি সৌভাগ্যের মধ্যে তারা কিন্তু পড়ে গেছে। অর্থ সৌভাগ্য, সম্পদ সৌভাগ্য, বিষয় সম্পত্তি সৌভাগ্য, মামলা মকদ্দমায় জয়লাভ করা, এই চার রাশি জাতক ও জাতিকাগণ আপনার খুবই একের পর এক শুভ ফলের দিক সে কিন্তু ধাবিত হচ্ছে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।